আওয়ামী লীগ নামে ইসিতে নতুন রাজনৈতিক দলের আবেদন। আওয়ামী লীগ নামে একটি রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করেছেন এক ব্যক্তি। দলের প্রতীক চাওয়া হয়েছে নৌকা অথবা ইলিশ। দলের প্রধান কার্যালয়ের ঠিকানা উল্লেখ করা হয়েছে বঙ্গবন্ধু এভিনিউ। গত সোমবার দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার উজ্জ্বল রায় নামের এক ব্যক্তি ইসিতে এই আবেদন করেন। আবেদনে ওই ব্যক্তি দলের সভাপতি হিসেবে সই করেছেন। নিবন্ধন চেয়ে ইসি সচিবের কাছে করা আবেদনে উজ্জ্বল রায় উল্লেখ করেছেন, দলটির কেন্দ্রীয় কমিটি গঠন হয়েছে চব্বিশে মার্চ। এই কমিটির মেয়াদ শেষ হবে আগামী বিশে এপ্রিল। এ বিষয়ে উজ্জ্বল রায় গণমাধ্যমকে বলেছেন, ফুলবাড়ী পার্বতীপুর নিয়ে গঠিত দিনাজপুর পাঁচ আসনে আমি ভোট করতে চাই। আমার দলে এখন পর্যন্ত আমি একজন। আওয়ামী লীগ নামে নিবন্ধনের জন্য আবেদন করেছি। তিনি বলেন, সারা দেশে কমিটি করতে গেলে যে টাকা দরকার তা আমার নেই, এজন্য আমি একাই কাজ করব। এ বিষয়ে ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ বলেন, একটি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য যে আইন ও বিধি আছে তা পর্যবেক্ষণ করে সমস্ত শর্ত যদি পূরণ করে তাহলে তাকে নিবন্ধন দিয়ে থাকি। শর্ত যদি পূরণ করতে না পারে তাহলে আমরা তাকে গ্রহণ করতে পারব না। নতুন দলের নিবন্ধন আবেদনের জন্য বিশে এপ্রিল পর্যন্ত সময় রয়েছে বলে জানান তিনি। রওশনকে জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করে ইসিতে চিঠি। এদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে বেগম রওশন এরশাদ ও মহাসচিব হিসেবে কাজী মোহাম্মদ মামুনুর রশিদের নাম নথিবদ্ধ করার আবেদন জানানো হয়েছে। কাজী মামুন তার আবেদনে লিখেছেন, দুই হাজার চব্বিশ সালের পাতানো নির্বাচনের ফাঁদে পা দেয়া নিয়ে জাতীয় পার্টির মধ্যে মতবিরোধ দেখা দেয়। এইসব প্রেক্ষাপটে জাতীয় পার্টি যখন বিলুপ্ত প্রায়, তখন পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা এবং পার্টির সর্বময় ক্ষমতার অধিকারী বেগম রওশন এরশাদ জাতীয় পার্টির বর্ধিত সভা আহ্বান করেন। দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত পার্টির বর্ধিত সভায় সর্বসম্মতভাবে সংগঠন বিরোধী কর্মকাণ্ডের জন্য পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরকে এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে তাদের পদ থেকে সাংগঠনিক নিয়মে অব্যাহতি দেওয়া হয়। পরে কাউন্সিল করে বেগম রওশন এরশাদকে চেয়ারম্যান, কাজী ফিরোজ রশিদকে কার্যনির্বাহী চেয়ারম্যান এবং কাজী মোহাম্মদ মামুনুর রশিদ মহাসচিব নির্বাচিত হন বলে আবেদনে বলা হয়েছে। এই আবেদনের বিষয়ে ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ বলেন, আইনগতভাবে এ আবেদন পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে গ্রহণযোগ্য নাকি অগ্রহণযোগ্য। এনসিপির নাম নিয়ে আপত্তি বিসিপির। জাতীয় নাগরিক পার্টির সংক্ষিপ্ত রূপ এনসিপি নিয়ে আপত্তি জানিয়েছেন বাংলাদেশ citizen party BCP. BCP মহাসচিব তার আবেদনে বলেছেন, গত আটাশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে। সম্প্রতি পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির সংক্ষিপ্ত নাম নিয়ে বহু আলোচনা চলছে। সদ্য প্রতিষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির সংক্ষিপ্ত নাম হওয়া উচিত জেএনপি, কিন্তু দেয়া হয়েছে এনসিপি, যেটি সঠিক নয়, কারণ নাম যে ভাষায় লেখা হোক না কেন এর কোনো পরিবর্তন হয় না। এ বিষয়ে ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ বলেন, আমরা আইন এবং বিধি মোতাবেক পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নিতে পারব।